আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. Viewers, ইদানিং ব্যস্ততা এত বেশি বেড়ে গেছে যে কারণে মানে ভিডিও তৈরি করেও আমি সেই ভিডিওটা আপলোড করার সময় সুযোগ পাচ্ছি না। আমার লাস্ট ভিডিওতে আপনারা আমার অর্ধাঙ্গিনীর সাথে আমার ছয় বছর কাটিয়ে দেওয়ার সেই মুহূর্তগুলো দেখলেন, মানে একদম সাদামাটাভাবে হালকা পাতলাভাবে আমি আমার মানে বিবাহ বার্ষিকীর বা ম্যারেজ ডে ভিডিওটা আপলোড করছি। তো সেইখানে কিছু কথা একটু ইয়ে ছিল বা আপনাদের অনেক কমেন্ট আসছে, আপনারা আমাকে উইশ করছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু এরপরে আরো একটা ভিডিও তৈরি করে রাখছি আমার মানে একজনের অনুরোধে, কিন্তু সেই ভিডিওটা পাবলিশ করতে পারি নাই। কেন করতে পারি নাই সেটার পিছনেও একটু কারণ আছে। তো সেই ভিডিওটা একটু অসম্পূর্ণ রয়ে গেছিল। এই অসম্পূর্ণটুকু মানে সম্পূর্ণ করতে গিয়ে যেই কাজটুকু করার দরকার সেই কাজটুকু গত দুই দিনে করতে পারতেছিলাম না। মানে আমার ম্যারেজ ডে গেছে বাইশে মার্চ, তো আপনাদের সাথে সেই ভিডিওটা আমি আপলোড করছি তেইশে মার্চে। তো আজকে পঁচিশে মার্চ, মাঝখানে চব্বিশে মার্চে আবার ইয়ে করছি, চব্বিশে মার্চে না সরি, ভিডিও তো আমি বাইশে মার্চেই করছি, তেইশে মার্চে আমি সেই মানে অনুরোধের উপর ভিত্তি করে ভিডিওটা তৈরি করছি, কিন্তু সেটা পাবলিশ করতে পারি নাই, ওই যে একটু অসম্পূর্ণ মানে কাজ অসম্পূর্ণ থেকে যাওয়ার জন্য। তো আজকে সেই কাজটা আমি কমপ্লিট করতেছি। তো এটা মানে এইরকম ধরনের ভিডিওটা মনে হয় আমার জীবনের প্রথম আমি করতেছি। তো এটা হচ্ছে একটা প্রমোশন ভিডিও। তো আমি মানে যেই দোকানের বা যার অনুরোধে প্রমোশন ভিডিও করতেছি, কাউকে কোনো একটা প্রতিষ্ঠানকে প্রমোট করতেছি, তো সেই প্রতিষ্ঠানটা কোথায়, কিভাবে এখানে আসবে, লোকেশন কি, এইগুলো কোনো কিছু সেখানে বলা হয় নাই। তো সেই জন্য এই ভিডিওতে বলতেছি। তো আমি এখন আমার প্রতিষ্ঠানে আছি, আমার কাপড়ের দোকান এসআর ফ্যাশন ক্লাবে। তো এখানে আমার দোকানেরও একটু মানে প্রমোশন করে রাখি। তো আমার ইচ্ছা আছে এই দোকানটা মানে এই ব্যবসাটা পরিবর্তন করে ফেলার। প্রথমে এটা রেস্টুরেন্ট ছিল, আপনারা যারা সেই শুরু থেকে আমাকে দেখতেছেন তারা সবাই জানেন যেটা একটা fast food plus mini Chinese restaurant ছিল। তো সেইটাতে স্টাফদের যন্ত্রণায় বিরক্তির ঠেলায় সেটা পরিবর্তন করে কাপড়ের জগতে ফিরে আসছি, যে এটা হয়তো আমি একা একাই মানে সামলে নিতে পারবো, কারোর উপর নির্ভরশীল হইতে হবে না। কিন্তু এটার মধ্যে অনেক প্যারা, অনেক যন্ত্রণা, ঢাকা শহর গিয়ে একা একা মানে মোকাম করা, ইয়ে করা, মানে গাধার একটা খাটুনি। ব্যবসাটা অনেক মানে রাজকীয় ব্যবসা হইলেও, জমিদারি টাইপের ব্যবসা হইলেও খাটনি অনেক। তাই এই জন্য মানে একা মানুষ এক এই সব ব্যবসা করা মানে খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। আর আমার যেহেতু কোনো ছোট ভাই নাই বা আমাকে হেল্প করার মতো কেউ নাই, এই জন্য মানে আমি এই ব্যবসাটা থেকে একটু নিস্তার নিতে চাচ্ছি, অন্যদিকে মুভ অন করতে চাচ্ছি। তো এই ব্যবসাটা ঈদের পরে হয়তো বা ক্লোজ করে ফেলবো। তো ঈদের আগে আগে ব্যবসায় মানে বিশাল অফার চলতেছে, কেনা দামের চাইতেও কম মূল্যে আমি ঈদ উপলক্ষে মানে ডিসকাউন্টে অনেক জিনিস মানে সেল করে দিচ্ছি। সোজা কথা, দোকান খালি করতে হবে। তো তো যারা আমার আশেপাশের স্থানীয় ভিউয়ার্সরা আছেন তারা আমার এই ভিডিওটা দেখার সাথে সাথে যে কতদিন বাকি আছে হাতে সময় নিয়ে মানে চলে আসবেন ঈদের আগেই। ঈদের পর দিয়ে হয়তো বা এই সুযোগটা নাও পাইতে পারেন, বা আমি অন্য কোনো মালিকের কাছে হস্তান্তর করে দিতে পারি, তখন এই সুযোগটা ওই নতুন মালিক নাও দিতে পারে। তো এখানে মোটামুটি বিক্রি করতে করতে আজকে পঁচিশ তারিখ, চব্বিশটা রোজা চলে গেল, অনেক মাল শেষ করে ফেলছি। তো সব ধরনের মানে বাচ্চাদের এক বছরের উপরের বাচ্চাদের সব ধরনের পোশাক আশাকই আছে। আর মানে পুরুষ এবং মহিলাদের জন্য three piece, one piece, two piece, মানে পাঞ্জাবি, ইয়ে টি শার্ট, গেঞ্জি, প্যান্ট সবকিছুই আছে। তো দোকানটা একটু ঘুরে দেখাই। আমার ক্যামেরার পেছনে আমার ভাতিজা আছে, আর আমার যে ম্যানেজার ঈদ উপলক্ষেই নিয়োগ দেওয়া হয়েছে, সে আপাতত একটু বাইরে গেছে, সে ক্যামেরার সামনে আসতে চায় নাই। এখান দিয়ে এই যে মানে যতটুকু পারছি ইয়ে করছি, এই যে পাঞ্জাবির বাহার, এগুলো একটু দেখিয়ে নিই, তারপরে আমি ওই ইয়েতে আসতেছি। পাঞ্জাবি যার যা লাগবে থাকতে থাকতে, সাইজ থাকতে থাকতে, ডিজাইন থাকতে থাকতে চলে আসুন, চলে আসুন আমাদের ঘরের ভিতর আমাদের প্রোডাক্টগুলো দেখার জন্য। এখানকার অধিকাংশ জামাই আমার ছোট্ট সোনামণি রিদাকে পরিয়ে ফেলছি, কিন্তু আমার আরেক মেয়ে সারিকাকে আমি আমার দোকানের কোনো প্রোডাক্ট এখনো পরাইতে পারি নাই, ঠিক আছে? সেটা কি কারণে সেটা তো সবাই জানেনি। তো এদিকে আছে প্যান্ট শার্টের বাহার, ঠিক আছে? তো ঠিকানা দিয়ে দিচ্ছি, বোরহানউদ্দিন সরকার প্লাজা, দ্বিতীয় তলা। তো ওই যে এখানে আমার এক ডার্লিং দাঁড়িয়ে আছে, ডার্লিং একটু মন খারাপ করে আছে, বাচ্চা কাচ্চারা ডার্লিং এর চোখগুলো টান দিয়ে নিয়ে গেছে, ঠিক আছে? তো ডার্লিং এর মন খারাপ, শোনা রাগ করো না, হ্যাঁ? ওই যে আরো কিছু ডার্লিং আছে, ঠিক আছে? ওইগুলো ডার্লিং এর বান্ধবী, ঠিক আছে, বন্ধু বান্ধব তারা। তো আচ্ছা, আমি এবার মূল পয়েন্টে চলে আসি। আমি এখন একটু ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। তো সেই ভিডিও ফুটেজটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আমি আমার ভিডিওতে মানে ওই ভিডিওতেই আপনারা যেই ভিডিও ফুটেজটুকু দেখবেন ওইখানে সবকিছু বলা আছে। তো ওই ফুটেজটার লোকেশন, ওই প্রমোশন ভিডিও যার জন্য করছি তার দোকানের লোকেশনটা কোথায় সেটাই এখন বলবো। তো সেটা হচ্ছে আমার দোকানের একদম নিচে, ঠিক আছে? এই যে ওইখান থেকেও আমার দোকানটা দেখাইছি, এই যে আমি দোতলায়, সে নিচতলায়, এই যে এখানে, ঠিক আছে? তো ওইখান থেকে তুমি এদিকে চলে আসো, এই হচ্ছে আমার দোকান, এদিকে এই হচ্ছে আমার দোকান।
তা আমি আমার দোকানে বসে গেলাম। এটা হচ্ছে আমার দোকান, এখন আমি আমার দোকানে বসে যাই। তো ওই দোকানের লোকেশনটা আর আমার দোকানের লোকেশনটা তো স্থান একই। তো ঠিকানা হচ্ছে বর্মি বাজার, শ্রীপুর, গাজীপুর, বর্মি বাজার জনতার মোড়। ওই দোকানটাতে মানে আমজাতের দোকান বললেই চলবে। আর আমারটা তো এসআর ফ্যাশন ক্লাব কিবরিয়া, এটুকু বললে মানে বর্মি এক নামে সবাই চিনবে। তো মানে মানে যাদেরই আসার আগ্রহ থাকবে, যারা আশেপাশে আছেন তারা চলে আসবেন। তো আজকের ভিডিও লম্বা না করে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। পরবর্তী ভিডিওটুকু উপভোগ করুন। আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার গত ভিডিওতে আমি একটা জিনিস বলছিলাম যে আমি যেই ইয়েটা করছি, দিবসটা পালন করছি, সেই কেকটা স্পন্সরশিপের ছিল, কিন্তু কেকটা কে স্পন্সর করছে, স্পন্সরের নাম, ঠিকানা, পরিচয় কোনো কিছুই বলি নাই। তো যে কেকটা স্পন্সর করছে, আজকের ভিডিওটা তার অনুরোধে আমি তৈরি করতেছি। মানে সে মোটামুটি অনেকদিন ধরে আমাকে একটা রিকোয়েস্ট করতেছে যে ভাই আপনি আমার দোকানটা একটু ভিডিও করে দেন। তো আমি এখনো পর্যন্ত কোনোদিন এই ধরনের কোনো ভিডিও বানাই নাই। তো তার দোকানটা আমার দোকানের একদম নিচে, মানে আমার দোকানে উঠতে যে সিঁড়িটা, ওই সিঁড়ির পাশেই, আমার চাইতে পুরনো ব্যবসায়ী। তো তার রিকোয়েস্ট আর ফেলতে পারলাম না, এখন যেহেতু ঈদের সিজন, এই জন্য মানে তার এই আবদারটা রক্ষা করতেছি। তো তার দোকানটাকে যে আমি কিসের দোকান বলবো এটাও বলে শেষ করতে পারবো না। এটা না মানে মানে মুদি দোকান, মানে না জেনারেল স্টোর, না মানে খেলনার স্টোর, মানে এভরিথিং সব কিছু পাওয়া যায়। মানে কসমেটিক্স থেকে শুরু করে মানে বেভারেজ আইটেম, আরো কি কি, তোমাদের এত নাম আমি বলতে পারবো না। এক কিনারে থেকে আপনাদেরকে আমি প্রোডাক্ট দেখানো শুরু করি, ঠিক আছে? এই যে প্রথম অবস্থায় এই দোকানের ইয়েটা, ঠিক আছে, এখানে হাত ঘড়ি থেকে শুরু করে বাচ্চাদের প্যাম্পাস ট্যাম্পাস থেকে শুরু করে এই যে শোপিস থেকে শুরু করে তারপরে এই যে মানে মর্টিন, ইয়ে মশা তাড়ানোর ইয়ে এগুলো, তারপরে যে জন্মদিনের কেক টেক যা কিছু আছে, কেক সাজানো, ঘর সাজানো, ডেকোরেশনের, তারপরে এটার মধ্যে ইয়ে, এটা কি প্যারাগন ফুডের না?
প্যারাগনের যত ধরনের ফাস্টফুড আইটেম বা যে স্ন্যাক্স আইটেমগুলো, মোমো থেকে শুরু করে chicken fry, nuggets, samosa, spring roll, তারপরে এই যে আইসক্রিম, বিভিন্ন কোম্পানির আইসক্রিম, এটা সেটা, চকলেট, মানে বর্মির মধ্যে মানে এই জাতীয় দোকানের মধ্যে মানে প্রথম শ্রেণীর ব্যবসায়ী। তারপরে আরো কি বাচ্চাদের ঘড়ি টড়ি, এটা সেটা, এই যে এখানে ঘড়ি আছে, ওইখানে ঘড়ি আছে, এই যে মাথা টুপি টুপি, বিয়ের মুকুট পর্যন্ত এখানে আছে, ঠিক আছে। এদিকেও আসি, এগুলা তো দেখানো হয়েছে। তারপরে কসমেটিক্স এর দিকে যাই একটু, ঠিক আছে। এই যে এখানে ইন্ডিয়ান, আমারে ধরো, তোমার প্রোডাক্ট না দেখলেও চলবো, আমারে দেখলেই চলবো, বুঝছো? যে ইন্ডিয়ান যত ধরনের প্রসাধনী আছে, তুমি সরো, ইন্ডিয়ান বাংলাদেশি সবই আছে, বড় বড় ব্র্যান্ড ইয়ে টিয়ে। এবার তুমি ঘুরবা, আমি ঘুরবো, ঠিক আছে। এখান থেকে এই যে সীসা বোতল মোতল এটা সেটা যা কিছু আছে সবই আছে। এই যে এদিকেও মাহাজনরা ধরো, এই যে সে
না মহাজনী কত বড় বড় দাঁড়িয়ে গেছে।
মাহাজনে কত বড় বড় দাঁড়িয়ে রাখছে। মাহাজন আমার ছোট ভাই, ঠিক আছে, তার বড় ভাই আমার বন্ধু মানুষ। এটা কি?
আয়না
এটা হচ্ছে শুধু আয়না, ঠিক আছে। ও সে শুধু আমাকে কেক স্পন্সর করে নাই, এই যে এখানে যে গাড়িটা ছিল রিদামনির জন্য, যে গাড়িটা নিছি, বলতেছে ভাই ভাতিজির জন্য একটা খেলনাও নিয়ে যান, তো এই খেলনাটাও মানে সে স্পন্সরশিপ থেকে দিছে। তো আজকে না জানি ভিডিও করে ফেলতেছি, এই খুশিতে আরো কত কি মানে গিফট করে বসে। আমি আবার কেউ কিছু মানে ইচ্ছা করে খুশি হয়ে দিলে না করতে পারি না, আমার আবার মনটা খুব নরম তো। এই যে যে এখানে খুবই সুন্দর সুন্দর কিছু মানে চুড়ি ইয়ে করা আছে, বক্স বক্স সহকারে, এই যে মনে করেন একদম বাইশ ক্যারেট, ঠিক আছে, বাইশ ক্যারেটের চুর, ঠিক আছে।
বক্সের মধ্যে করা, বক্স করা। হুম হুম
এই ধরনের মানে সব ইয়েই পাওয়া যায়, ঠিক আছে। এইগুলো কেনার জন্য মালাবার জুয়েলার্সে যাইতে হবে না, লুলু প্লাজায় যাইতে হবে না,
বক্স ফ্রি দেওয়া আছে।
না বক্স তো ফ্রি দিবা। আর আমার নাম বললে কোনো ভিউয়ার্স, আমার যত স্থানীয় বা আশেপাশের ভিউয়ার্স আছেন, কাছাকাছি যারা আছেন, তারা শুধু এসে বলবেন যে কিবরিয়া ভাইয়ার ভিডিও দেখে আসছি, তাহলে এই দোকানের পাশেই আমার দোকান, আমার দোকানটা এখান থেকে দেখাই দিব যে মানে আমি সাথে থাকবো, আমাকে শুধু বলবেন যে ভাই আপনার কথা বলছি তবুও কোনো ডিসকাউন্ট দেয় নাই, তারে ব্রাহ্মণবাড়িয়ার টিকিট কেটে কসবা পাঠায় দিব, ঠিক আছে। ওই বর্ডার দিয়ে ইন্ডিয়া পাচার, ঠিক আছে।
আর এটা
এই যে এদিকে অনেক কানের দোল এটি আছে, এছাড়াও বক্সের ভিতরে আরো অনেক কিছু আছে, lipstick, nail polish, eyeliner, brow liner, এটা সেটা যা কিছু আছে এগুলো তো আছে।
আরো জলদি দেখেন।
চলো এবার আমরা বাইরে যাই। এই যে রং ফর্সা করার জন্য এই যে উল্টাপাল্টা আডা ময়দা সুজি এগুলা যা থাকা এগুলা আছে। আমি ভিডিও শেষ করি, ঠিক আছে।
ওইদিকে দোকানে যতটুকু দেখতেছেন দোকানের বাইরের ইয়েটা আরো বড়। তো ভিউয়ার্স, এদিকে কিছু আইটেম মানে ইয়ে ভাবে মানে ইয়ে করা ইয়ে ছিল।
কেক কেক বানানোর
এখানে ইস্ট মানে বেকিং সোডা, এই যে বিভিন্ন ধরনের মানে ফ্লেভার এবং কালার, মানে কেক বানানোর বা এটা সেটা ইয়ে বানানোর।
একটা একটা আতো নেন, একটা একটা আতো নিয়ে করবেন।
এটা এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার, ঠিক আছে, গ্রিন কালার, এটা হচ্ছে biryani scent, yellow colour, baking soda, yeast, মানে এটা হচ্ছে বেকিং সোডা, এরকম এরকম।
এটার কি নাম কি বলেন?
তারপরে ব্রেড ক্রাম, এইগুলো তো সব দোকানেই পাওয়া যায়।
এই পিসটা তোমার।
রাঁধুনি রেডিমিক্স, কাবাব মশলা, এই যে চাট মশলা, ক্ষীর মিক্স, কালা ভুনা মশলা, চিকেন ফ্রাই মশলা, কাচ্চি বিরিয়ানি, ছাতা, কি নাই, একই ছাদের নিচে সবই আছে।
হ্যাঁ হ্যাঁ,
পার্টি স্প্রে থেকে শুরু করে যা কিছু, এই যে বেভারেজ আইটেম, এটা সেটা, মানে শুধু মানে এক কোম্পানির জুস না, অনেক প্রকারের ভ্যারাইটিস, দামি দামি জুস, এটা সেটা, আরো মানে কিছু can item ইয়ে টিয়ে এটা পাওয়া যায়।
ভুটানের পূজা এখন ভুটানের ভুটানের
এটা হচ্ছে দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া কনফেকশনারি নাকি?
আমজাদ ভাই কইলে চলবো।
আচ্ছা, আমজাতের দোকান বললে এক নামে বর্মি সবাই চিনে, ঠিক আছে। তুমি এদিক দিয়ে আস্তে আস্তে বের হয়ে আসো। তো এই যে আইসক্রিমের ইয়েতে গ্যালারিতে চলে আসলাম, আইসক্রিম পার্কে। তো আমাকে নিশ্চয়ই আইসক্রিম না খাইয়েও ছাড়বে না, আইসক্রিমও খাওয়াবে, খিরসা মিক্স, এটা সেটা।
এটা এটা আনছেন কোন দেন
আমার জুতা ছাড়া আমি আসছি, জুতাগুলো পায়ে দিয়ে নেই, বেলুন টেলুন এগুলো তো আছেই।
এদিকে বাইক না না বাইস্তা
এই যে যত ধরনের মানে ইন্ডিয়ান ইন্ডিয়ান পণ্য তুমি বয়কট করলা না কেন, এটা তো তুমি ইয়ে করলা, আমি যেন সামনের দিনে ইন্ডিয়ান পণ্য আর না দিই। ইন্ডিয়ান পণ্য আমরা ইয়ে করছি, এডি বেচছে আর তুললো না, ঠিক আছে।
কুরকুরে বাংলাদেশি
বাংলাদেশি এই যে মাঠা, দই, কেক, চশমা, এই যে এইগুলো পুতুল, ঠিক আছে, মানে টেডি বিয়ার, এইসব পুতুল, তারপরে বড় বড়,
পালং মাঠা। হ্যাঁ, আপনার কি লাগে দেখো ভালোভাবে দিদা। এই যে এই যে সুন্দরভাবে উঠাইতে হইব। এই যে দেখছো
ঠিক আছে। এই যে এক মানে টাইগারের সাথে অনেকগুলো ছোট ছোট টাইগারের বাচ্চা, ঠিক আছে।
হরিণটা উঠাও।
আচ্ছা, এগুলা উঠবো না, সমস্যা নাই। এই যে এখানে ইয়ে আছে, ওই যে মাঝে মাঝে আমি প্রতীকী যেই ইয়েগুলারে
যে উড়াইতেছি পারেন এন না উঠলে সমস্যা।
আমার কাছে আপনার
মাইর দেই, প্রতীকী যেই ডলগুলারে মানে রিদার সাথে দেখেন খেলতেছে, এখান থেকেই অনেকগুলো নেওয়া। এখানে মাছ টাছ এটা সেটা অনেক কিছু আছে। এই যে ইয়ের জন্মদিনের পরি সাজার জন্য বা খেলাধুলাতে পরি সাজার জন্য
দেন আমি ভালো করে ভিডিও করেন।
হুম হুম
যে পাখাগুলো, এইগুলো আছে। আর সবচেয়ে বড় জিনিস, আমার দোকানটা দেখাবো বলছিলাম, আমি এখানে দাঁড়াই, তুমি আমার দোকানটা দেখাও। এই যে আমার ছাদের, আমাকে দেখা, আমাকে সহকারে, এই যে ওইটা আমার দোকান, ঠিক আছে। আমার দোকানের নিচেরটাই মানে এই দোকান। আর এই যে এইগুলো শোপিস দেখতেছেন, এই যে এইখানে অনেকগুলো বালবি ডল আছে, মেহেদি, মানে এগুলো অল টাইম পাওয়া যায়, ঠিক আছে।
টলটা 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 টল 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 টল
এগুলো চাবির রিং বা গাড়ির মধ্যে ঝুলিয়ে রাখার, মানে এগুলো ইয়ে করছি।
টলটা টলটা
গাড়ি টাড়ি মানে কি বলবো কি নাই, সবই আছে, ঠিক আছে। এগুলো জানি কেমনে খেলে, ছোটবেলায় খেলছিলাম, এখন ভুলে গেছি।
চশমা।
মাথার টুপি, এই যে ছোট ছোট বাচ্চাদের মাথার টুপি, মেয়ে বাচ্চাদের ছিঁড়ে ফেলছি ঠিক করে, বন্দুক, ঠিক আছে।
ওই এই যে এই যে
তো ওই যে ভ্যানিটি ব্যাগ, স্কুল ব্যাগ, এগুলো আছে, ঠিক আছে। মানে এর চেয়ে উন্নত ধরনের পার্স ব্যাগ, স্কুল ব্যাগ এগুলো আছে, শপিং ব্যাগ সবই আছে। মাথার এই যে চুলের ক্লিপ, এই চুলের ক্লিপ দেখাও, এগুলোর দাম কেমন? আরেকবার তো আরেক পেছ লাগবে দাম বলার জন্য। আচ্ছা দাম দাম আপনার এখানে আইসা তখন জানবেন, ঠিক আছে।
না না এই যে না,
আপনার এখানে চলে আসবেন। এই যে মানে সাশ্রয়ী মূল্যে মানে খুব সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড আছে, ঠিক আছে। এই যে এইখানেও আছে, আর এখান থেকেও দোকানটা দেখায় দাও। এই সেই। তো আচ্ছা, এই টুকটুকিকে সাথে নিয়ে আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। তো আজকের এই ভিডিওটা আমার জীবনের প্রথম প্রমোশন ভিডিও, আপনাদের কার কাছে কিরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি আমার নিজের কাছেই কেমন নার্ভাস নার্ভাস লাগতেছে, ঠিক আছে। তো যাই হোক, তো ইয়ে করবেন, ওইদিকে আর ধরার দরকার নাই।
এই যে ব্যাগ দিয়ে ব্যাগ
এগুলো কি চুড়ি নাকি এগুলোর ভিতরে?
ব্যাগ ব্যাগ
ও এগুলো ব্যাগ, এই যে সুন্দর সুন্দর এই যে ব্যাগ বিভিন্ন কালারের, এগুলোর মধ্যে গয়না টয়না এটা সেটা রাখা যাবে, খুবই সুন্দর বাচ্চাদের ব্যাগ।
বাচ্চাদের বাচ্চাদের ব্যাগ, হ্যাঁ বাচ্চাদের ব্যাগ এই যে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।